আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগতম। Riders import and export হতে আমি সাব্বির। আজকে আমি আপনাদের সাথে একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব। আজকে যে প্রজেক্ট প্ল্যানটা হবে এটি জুস প্ল্যান্ট নিয়ে আলোচনা করব। যে জুসটি Bangladesh এর ছোট থেকে শুরু করে বৃদ্ধরা, অর্থাৎ যে কোনো শ্রেণীর লোকেরাই এই জুসগুলো খেয়ে থাকে। আপনি বিভিন্ন জুস গ্রেড দেখতে পারবেন, যেরকম 10 টাকার যে জুসগুলো দেখতে পারেন, যেগুলো প্রাণ বা অন্যান্য যে কোম্পানিগুলো বানাচ্ছে, যেগুলো লিচি নাম হয়ে থাকে বা লিচি নাম হয়ে থাকে, বিভিন্ন নামের জুস হয়ে থাকে। এইসব জুসগুলো আপনারা এইসব মেশিন দিয়ে বানাতে পারবেন। আজকের যে প্রজেক্টটি আলোচনা হবে এটি একটি ফুল প্রজেক্ট প্ল্যান্ট, কি এ থেকে নিয়ে জেড পর্যন্ত আলোচনা করব। এই প্রজেক্টে কী পরিমাণ বেনিফিট হতে পারে একটা জাস্ট ধারণা দিতে পারি, তেমন বিস্তারিত ধারণার জন্য অবশ্যই আপনাদেরকে অবশ্যই আসতে হবে। আমি এই ভিডিওতে জাস্ট এই ধারণা দেবো যে কীভাবে প্ল্যানটা করতে হয়, কী মেশিনে করে, এইসব ধরনেরই আমি ধারণা দেবো। মেশিনের ডিটেলস কোথা থেকে বিস্তারিত পেয়ে যাবেন সেগুলোর আইডিয়া আমি আপনাদেরকে দিয়ে দিব। এখনও পর্যন্ত যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
আজকে জুস প্ল্যান নিয়ে আলোচনা করব। জুসের চাহিদা Bangladesh এ খুবই বেশি। আপনি যে কোনো সেক্টরে দেখতে পারেন, ছোটো থেকে বড় সকলেই জুস খেয়ে থাকে, যেটা আমি শুরুতেই বলেছিলাম, নতুন করে বলার কিছু থাকে না। সে প্ল্যান নিয়ে আজকে আলোচনা। এই প্ল্যান যারা যারা করতে চান তাদেরকে বলতে চাই, আপনারা ফুললি অটোমেটিক যদি করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কয়েক ধরনের ফেসিলিটিস আপনাদেরকে দিয়ে থাকি। প্রথমত আপনারা আমাদের সাথে দুইভাবেই কাজ করতে পারবেন। প্রথমত ডোর টু ডোর আমাদের সাথে কাজ করতে পারবেন। এক কথায় আপনি নিজেই পেমেন্ট করলেন, আমাদের সাথে ইম্পোর্টেড কাজ করলেন, আমরা এনে দিলাম Bangladesh এ ডোর টু ডোর। আর দ্বিতীয়ত হলো আপনার প্রজেক্টটি গুছিয়ে দেওয়া, অর্থাৎ পেমেন্ট থেকে শুরু করে Bangladesh এ আনা পর্যন্ত আপনার প্ল্যানটি সম্পূর্ণ গুছিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, আপনার স্থানে মেশিন সেটিং সেট আপ থেকে নিয়ে কীভাবে মেশিন চালাতে হয় সম্পূর্ণ প্রসেসিংগুলো আমরা আপনাদেরকে করে দিব। এক কথায় আপনাদের প্রোডাকশন কমপ্লিট করে দিয়ে দেন আমরা আসবো। মেশিনের সাথে 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস অলওয়েজ ইনক্লুডেড থাকে। এখন যে মেশিনগুলো আমরা দিয়ে থাকি সবই মেশিনের মধ্যে বিভিন্ন রকমের পার্থক্য থাকে। প্রথম কথা না বললেই নয়, যেটা হলো মেশিনগুলো দেশি কোনো অ্যাসেম্বলিং হবে না। দেশি অ্যাসেম্বলিং করলে বিভিন্ন রকমের প্রবলেম হয়, হ্যাসেল হয়, মেশিনগুলো ঠিকমতো পারফরমেন্স দিতে পারে না। অর্থাৎ চাইনিজ মেশিন হলে চাইনিজ অ্যাসেম্বলিং পাবেন, Bangladesh এ আপনার উডেন বক্সের মাধ্যমে আনা হবে। কারণ যে দেশের মেশিন সে দেশে অ্যাসেম্বলিং হলে তার ফিনিশিং গ্রেডটা খুবই ভালো থাকে, এতে আপনার মেশিনের লংজিভিটি বেশি বেড়ে যায় এবং আপনার প্ল্যান্টের ভবিষ্যৎ খুবই ভালো হয়। মেশিনটির ক্ষেত্রে বিভিন্ন রকমের মেশিন আছে, যেরকম আমি শর্ট আইডিয়া দিয়ে দিচ্ছি। যেরকম এই ক্ষেত্রে আপনার প্রথমত পানির যে প্ল্যান্টের কথা বললাম প্রায় সিমিলারই হয়, প্রায় বোতলটা জাস্ট নির্দিষ্ট দেওয়ার এরিয়া থাকে। সেই ক্ষেত্রে আপনার প্রথমত এটাকে ওয়াশিং করবে, ওয়াশিং করার পর সেটা ফিলিং সেক্টরে চলে যাবে। ফিলিং সেক্টরে চলে গেলে সেই নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী ফিল করবে যে আপনি কত এমএল থেকে কত এমএল ফিলিং করবেন, সেটা এখানে মেজার করাই থাকে। সেটা আমরা বলেছিলাম সম্পূর্ণ সেট আপ সেটিং সহ কীভাবে চালাতে হয় তা শিখিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ আমরা করিয়ে দিব। তারপর ফিলিং হওয়ার পর, সিলিং হওয়ার পর ক্যাপিংয়ে যাবে, ক্যাপিং হওয়ার পর লেবেলিং হয়ে যাবে।
লেবেলিং হওয়ার পর সেটা ওয়ার্পিংয়ে চলে যাবে, অর্থাৎ আপনি কেসগুলো কত কেসের করবেন, 12 কেস বা 24 কেস, এরকম টোটাল প্রজেক্টটা হয়ে থাকে। প্রজেক্টগুলো এইভাবে করতে হয়। আশা করি মোটামুটি ধারণা দিতে পেরেছি। আর একটি কথা না বললেই নয়, আমি যে এই প্রজেক্টগুলো আলোচনা করছি, অনেকেই আছেন যারা অল্প টাকা সেভিংসের জন্য দেশি মেশিন বা দেশি প্রযুক্তির মেশিনগুলো নিয়ে থাকেন বা বাংলাদেশের লোকাল ওয়ার্কশপদের কাছে যেয়ে থাকেন যাতে কিছু অঙ্ক টাকা বেঁচে যায়। তাদের যেরকম মুখরোচক কথা তারা বলে থাকে, আপনারা আমাদের মাধ্যমে কাজ করতে পারেন, আমরা দেশের বাইরে থেকে পার্টস এনে বাংলাদেশে অ্যাসেম্বল করে থাকি। আদৌ আসলে যেমনটা বলে এরকম হয় না, সেই ক্ষেত্রে মেশিনের পারফরমেন্স আপনারা সেরকম পাবেন না, নানা কারণ আছে। সেক্ষেত্রে আমরা চাইনিজ মেশিন চাইনিজ অ্যাসেম্বলিং, তুর্কি হলে তুর্কি অ্যাসেম্বলিং, জার্মান হলে জার্মান অ্যাসেম্বলিং, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান অ্যাসেম্বলিং হয় এবং আমরা যে উডেন বক্সের মাধ্যমে দেশে এনে থাকি। সেক্ষেত্রে মেশিনের সুদূর এবং মেশিন খুবই ভালো হয়ে থাকে, যুগের পর যুগ কোনো রকম সমস্যা ছাড়া হ্যাজাল মুক্ত আপনি চালাতে পারবেন। মেশিনের আরও বিস্তারিত ডিটেলস আপনি আমাদের ওয়েবসাইটটিতে পেয়ে যাবেন। ওয়েবসাইটটির ডিটেলস আমি বলে দিচ্ছি, আপনারা একটু ঘাঁটিয়ে দেখতে পারবেন, যেরকম www.ridersgroupbd.com ওয়েবসাইটটিতে চলে গেলে মেশিনের আরও বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। জুসের প্ল্যান কীভাবে করতে হয়, কীরকম মেশিন লাগতে পারে মোটামুটি আইডিয়া দিতে পেরেছি। প্রাইস রেঞ্জের আইডিয়া এইভাবে আসলে তো আমি ভিডিও দিতে গেলে বোঝাতে পারবো না, মোটামুটি আমি একটা ধারণামূলক বললাম। প্রাইস রেঞ্জটা একটু কাইন্ডলি ওয়েবসাইটটিতে যেয়ে দেখে নেবেন। মেশিনের ডিটেলসও এখানে দেওয়া থাকে। যারা কাজ করবেন তাদেরও কিছু রিকোয়ারমেন্টস থাকবে, যেরকম আপনার কী পরিমাণ ক্যাপাসিটি দরকার, কীরকম হলে বেটার হবে, এরকম নানা রকমের প্রশ্ন থাকে। সেই জন্য আমাদের এই ভিডিওটিতে অফিসের ফোন নাম্বার এবং অফিস Address দেওয়াই থাকবে, সেখান থেকে দেখে আপনারা এসে কথা বলতে পারবেন অফিসে সরাসরি। আশা করি আজকে জুস প্রজেক্ট সম্পর্কে মোটামুটি ধারণা দিতে পেরেছি, কী কী মেশিন লাগতে পারে তাও বোঝাতে পেরেছি। এছাড়া আরও বিস্তারিত ডিটেলসের জন্য তো আমাদের ফোন নাম্বার Address দেওয়াই আছে, যোগাযোগ করতেই পারবেন। কেউ যদি পানির প্ল্যান করতে চান তাদের জন্য সুপরামর্শের আলোচনা আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন, শুনে নেবেন এবং বুঝে নেবেন। তেলের বিজনেস করতে চান, একবারে মেকিং থেকে নিয়ে filling, selling complete fully automatic করার চিন্তা ভাবনা রাখেন, তাদেরকে আমি সাজেশন করবো অবশ্যই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ খুব দ্রুত তার ভিডিও চলে আসবে, আপনারা পেয়ে যাবেন, সেটাও আপনাদের জন্য খুবই কাজে আসবে। আশা করছি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।